আসসালামু আলাইকুম, আমি এখন ইসলামিক ছোট প্রশ্ন উত্তর বলবো।
বলো দেখি, দিনের পর্যায় কয়টি?
তিনটি।
ইসলাম কথার অর্থ কি?
আত্মসমর্পণ।
ইমানের রুকুন বা খুঁটি কয়টি?
ছয়টি।
ইসলামের খুঁটি কয়টি?
পাঁচটি।
তাওহিদ কথা কত প্রকার বলো তো?
তিন প্রকার।
আল কোরআনে প্রথম নির্দেশ কি?
প্রথম নির্দেশ পড়া।
আল কোরআনে প্রথম নির্দেশ পড়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বারে জন্মগ্রহণ করেছেন বলো তো?
সোমবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গোত্রে জন্মগ্রহণ করেন?
বনু হাশিম।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ছিলেন?
চাচাতো ভাই ছিলেন।
পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাওহিদ কথার অর্থ কি?
তাওহীদ কথার অর্থ একত্ববাদ।
আল্লাহর ফেরেশতাগণ কিসের তৈরি বলো তো?
নূরের তৈরি।
সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করবেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।